আর পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের আলু ফুলকপি দিয়ে কই মাছের দুর্দান্ত একটি স্বাদের রেসিপি করে দেখাবো। আমি যেভাবে করলাম আপনারাও সেভাবে করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি আর আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, আলু ফুলকপি দিয়ে কই মাছ। তার জন্য আমি চারটে কই মাছ নিয়েছি। কই মাছটা আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা মিডিয়াম সাইজের আলুর হাফ আমি ডুমো করে কেটে নিয়েছি। পরিমাণ মতো নুন নিয়েছি, চা চামচের হাফ চামচ গরম মশলা গুঁড়ো নিয়েছি, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, চা চামচের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি কালারের জন্য, চা চামচের এক চামচ আদা পেস্ট নিয়েছি, হাফ টেবিল চামচ লঙ্কা পেস্ট নিয়েছি, এক টেবিল চামচ জিরা পেস্ট নিয়েছি। এখানে চার টুকরো আমি ফুলকপি নিয়েছি। ফুলকপি আর আলু দুটো আমি নুন হলুদ একটু ভাপিয়ে নিয়েছি। ফোড়নের জন্য নিয়েছি হাফ চা চামচ সাদা জিরে গোটা আর একটা তেজপাতা নিয়েছি ঘি। এখন মাছে আমি নুন হলুদ মাখিয়ে নেব। তার জন্য চা চামচের হাফ চামচ নুন, চা চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মাছটা আমি নুন হলুদ মাখিয়ে পনেরো মিনিট রেখে দেব। আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, এখন পনেরো মিনিট আমি রেস্টে রেখে দেব। দেখুন আমার পনেরো মিনিট হয়ে গেছে। এখন আমি কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি মাছ ভাজার জন্য। আমি একটু তেল বেশি দিয়েছি। ওই মাছ ভাজার তেলে আমি আলু ফুলকপি ভেজে নেব। এখন আমি মাছটা দিয়ে নিচ্ছি। আমি দুটো করে ভেজে নিচ্ছি। আমি চারটা মাছ নিয়েছি, আপনারা চাইলে বেশি করেও নিতে পারেন। দেখুন আমি মাছ ভেজে নিয়েছি। প্রতিটা মাছ আমি মাঝখানে একটু চিড়ে নিয়েছি। আপনি একটু লাল করে ভেজে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নিতে পারেন। দেখুন এখন আমি মাছ ভাজা তেলে আলু ফুলকপিটা ভেজে নেব। প্রথমে আমি আলুটা ভেজে নিচ্ছি। দেখুন আমার আলু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন আমি ফুলকপিটাও ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আপনাদের দেখাচ্ছি। ফুলকপি আমি একটু লাল করে ভেজে নিয়েছি। দেখুন আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। এখন আমি পেস্ট একটা পেস্ট বানিয়ে নিব। তার জন্য আদা পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট, চা চামচের এক চামচ হলুদ গুঁড়ো, জিরা পেস্ট, লাল লঙ্কা পেস্ট দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন আমি মাছ ভাজা তেলে এখন রান্নাটা করে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি সাদা জিরে, জিরাটা একটু ভেজে নেব। আমার জিরা ভাজা হয়ে গেছে, এখন আমি তেজপাতাটা দিয়ে দিচ্ছি, দিয়ে বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি। পেস্টটা এখন আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন আমার কষানো হয়ে গেছে, আমি ছয় মিনিট কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। ফুলকপি, ভেজে রাখা ফুলকপি আলু দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি আলু আর ফুলকপিটা ঢাকা দিয়ে দু একটু নরম হওয়ার জন্য রেখে দেবো। আমি এখানে সাদা তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। গ্যাসটা লোতে রেখে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট রেখে দেব। দেখুন আমার চার মিনিট হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি গ্রেভি করার জন্য। এখন আমি গ্রেভিটা ফুটিয়ে নেব। দেখুন আমার গ্রেভি ফুটে উঠেছে। এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে এখন আমি কিছুক্ষণ রান্না করে নেব। চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। দেখুন আমার আলু আর ফুলকপি দিয়ে koimaach রান্না হয়ে গেছে। এখন আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি যেভাবে রান্না করলাম আপনারাও সেভাবে রান্না করে গরম গরম ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখুন আমার অসাধারণ স্বাদে আলু ফুলকপি দিয়ে koimaach রান্না হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর এখানে নুন জাল আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন।